এই BNP আমাদেরকে একসময় তারিফ করে একাল আসমানে উঠায় দিচ্ছে। এই ফখরুল সাহেব তিনি আমাদেরকে তারিফ করেন নাই, পীর সাহেব চরমোনাই ভদ্র মানুষ তাকেও করেন নাই। এত জাহেল আর এত মূর্খ। হাদিয়া কি জিনিস, ইয়ানত কি জিনিস, তোফা কি জিনিস, উপঢৌকন কি জিনিস, উপহার কি জিনিস, চাঁদাবাজি কি জিনিস, এতটুকু মধ্যে পার্থক্য তারা যায় না। বেশ ভালো কথা। দেখেন, আমরা কিন্তু যারা রাজনীতি করি এরা সবাই কিন্তু পরীক্ষার মধ্যে আছে। আমাদের পরীক্ষা, আমরা কিন্তু সবাই পরীক্ষার হলে, পরীক্ষা নেয় কে? জনগণ। আমি কি বক্তব্য দেই, অমুকে কি বক্তব্য দেয়, সব কিন্তু জনগণ দেখতেছে, কে মিথ্যা বলছে কি সত্য বলছে। আচ্ছা বেশ ভালো কথা, আমরা যাদেরকে নিয়ে আসি চরমোনাই, তারা ইচ্ছা করে আসে না আমরা নিয়ে আসি টাকা দিয়ে? তারা নিজেরা মাদ্রাসায় দেয় না আমরা তাদের থেকে জোর করি? দেখেন, কালকে আমরা বক্তৃতা করছি যে এত জাহেল আর এত মূর্খ। হাদিয়া কি জিনিস, ইয়ানত কি জিনিস, তোফা কি জিনিস, উপঢৌকন কি জিনিস, উপহার কি জিনিস, চাঁদাবাজি কি জিনিস, এতটুকু মধ্যে পার্থক্য তারা জানে না। অর্থাৎ ঘুষ আর বেতন কি জিনিস, এতটুকু মধ্যে পার্থক্য তারা জানে না। হাদিয়া মানে কি? হাদিয়া শব্দের অর্থ কি? হাদিয়াকে হাদিয়া কেন বলা হয়? হাদিয়া হেদায়েত থেকে মানে পথ প্রদর্শন। কিসের পথ প্রদর্শন করে? মহাব্বাতের। মানে যে যাকে মহাব্বাত করে সে তাকে হাদিয়া দেয়। তাই হাদিয়ার মাধ্যমে মানুষের মহাব্বাত বাড়ে, আর জোর করে চাঁদা নেওয়ার মধ্যে মানুষের শত্রুতা বাড়ে। দুইটা এক জিনিস। আপনি যে তোহফা দেন, উপহার দেন, উপঢৌকন দেন, এইটা আর জোর করে আপনার থেকে ছিনিয়ে নেওয়া, এটা কি এক জিনিস? ইসলামপন্থী কেউ কাউর থেকে জোর করে একটা টাকা আদায় করছে দেখাতে পারবেন? বরং দেখা যায় মানুষ ইসলামের পক্ষে মসজিদ মাদ্রাসায় দেওয়ার জন্য, তাদের শায়েখ মাশায়েখ মুরব্বী থেকে দেওয়ার জন্য মনে হয় যেন তারা লাইন ধরে 10,000 মানুষের পিছনে থেকে তারপর চেষ্টা করে। আর তুমি বুকে ছুরি ধরিয়ে খুন করে হত্যা করে চাঁদা এক লাখ, এই দুটো এক জিনিস। এটা হচ্ছে জাহেল মূর্খ আর দুনিয়াতে থাকতে পারে বলেন তো? হ্যাঁ, অ্যাকচুয়ালি নিজের ইচ্ছা করে এখানে আসা, আর তুমি জোর করে নিয়ে আসা, বিরিয়ানি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, এরপর জোর করে টাকা আদায় করা। দেখেন, যদি আজকে ইসলামের পক্ষে কথা না বলতাম, BNP কে আমরা ভোট দিতাম, তা আমাদের সে বড় দরবেশ আর সুফি, আমাদের সে আল্লাহর ওলি আর দুনিয়াতে কেউ থাকতো না। কথাটা বুঝাতে পারিনি? আর যেহেতু আমরা অন্যায়ের মোকাবেলা করি, তা আমাদের সে খারাপও কেউ থাকবে না। যেমন নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্যায়ের মোকাবেলা করা শুরু করেছেন, তখন তার শত্রুতা করেছে। যতক্ষণ পর্যন্ত তিনি ইসলামের দাওয়াত দেন নাই, তখন তাকে সবচেয়ে আদরে রাখছে। কিন্তু যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে, তখন শত্রু মনে করছে। এই BNP আমাদেরকে একসময় তারিফ করে একাল আসমানে উঠায় দিচ্ছে। এই ফখরুল সাহেব তিনি আমাদেরকে তারিফ করেন নাই, পীর সাহেব চরমোনাই ভদ্র মানুষ তাকেও করেন নাই।
এখন তুমি বদনাম করতেছেন কেন? কারণটা কি? এখন মূল তাদের জায়গায় হাত দিছি, তাদের অপকর্ম, দুর্নীতি, তাদের দুষ্টামি, খুন খারাপি, চাঁদাবাজি, দখলবাজি, ধর্ষণ সবকিছু স্পষ্ট করার কারণে এখন আসলে ভেমরুলের বাসার মধ্যে আঘাত করার কারণে মাথা খারাপ হয়ে গেছে। তারা দেখতেছে জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, আর জনগণ থেকে বিচ্ছিন্ন হলে তাদের চাঁদাবাজি চলবে না, গুন্ডামি চলবে না, মাস্তানি চলবে না।